পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে কোনো জেলার থেকে আবেদন করতে পারবেন এই চাকরিগুলোর জন্য। সরকারি চাকরি বন্ধুরা, যেখানে তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও আবেদন করতে পারবে। শুধুমাত্র দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ করে থাকো সেই কাজের উপর নির্ভর করে এই নিয়োগটি করা হচ্ছে এবং একটি অফিসের দপ্তরে এই নিয়োগটি করা হচ্ছে, তাও আবার সরকারি অফিসে এবং সরকারি ট্রেজারি থেকে এই টাকাগুলো মাসিক বেতন দেওয়া হবে। কি পোস্টে চাকরি, কারাই বা আবেদন করতে পারবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, এখানে সমস্ত কিছু জানাবো। এবং এই চাকরিটি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু জানাবো, দেখতে থাকো। প্রথমে শুরু করছি আমরা এই বিস্তারিতভাবে যে ফর্ম জমা দেবে কিভাবে। দেখো, ফর্ম জমা দেওয়া যাবে তেইশ বারো চব্বিশ তারিখ থেকে, ফর্ম যাওয়া জমা দেওয়া শেষ তারিখ পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ তোমাদের বলানো হয়েছে যে এখানে জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবে, তাও আবার পাঁচ তারিখে জানুয়ারি মাসের পর্যন্ত। তারপরে বলা হয়েছে ফর্ম জমা দিতে পারবেন যে কোনো সরকারি কাজের দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, শুধুমাত্র রেজিস্ট্রিকৃত পোস্টের মাধ্যমে নির্দিষ্ট পাঁচ এক পঁচিশ তারিখে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনপত্রের উপরে প্রদত্ত ঠিকানা জমা পড়তে হবে। নির্ধারিত দিনের পরে কোনো আবেদনপত্র প্রদত্ত ঠিকানা জমা করলে তা বাতিল বলে গণ্য হবে। তো এখানে আপনি যদি পাঁচ এক দু হাজার পঁচিশে যদি আবেদন করেন বা তাদের কাছে বলা হচ্ছে শুধুমাত্র তাদের যদি ছয় তারিখে তাদের কাছে পৌঁছায় এই আবেদন প্রক্রিয়াটি, সেক্ষেত্রে কিন্তু আবেদন ক্যান্সেল হয়ে যাবে। যদি পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখে পৌঁছায় তাহলে কিন্তু আবেদন গণ্য হবে। এবার আপনি ভাবছেন যে চব্বিশ তারিখ পঁচিশ তারিখে আপনি আবেদন করবেন, যদি সেই কাগজটা যদি ছয় ছয় তারিখে পৌঁছায় তাহলে তো ঠিক, যদি তার যদি ছয় তারিখে পৌঁছায় তাহলে তো ভুল, এবং যদি পাঁচ তারিখে পৌঁছায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আবেদন গণ্য হবে। তো আবেদন সিস্টেমটা আপনি বুঝে গেলেন। এবং আপনাদের কি করতে হবে, এখন যদি আবেদন করতে হয় তাহলে আপনি স্পিড পোস্টের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আশা করি এখানে আপনাদের সিম্পল অবস্থায় আমি বুঝিয়ে দিলাম। পরবর্তীতে এখানে কি বলা হচ্ছে, শুধুমাত্র রেজিস্ট্রিকৃত পোস্টের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গৃহীত হবে, অন্য কোনোভাবে পাঠানো আবেদনপত্র গৃহীত হবে না। রেজিস্ট্রেশন পোস্টের মাধ্যমে স্পিড পোস্ট ব্যবহার করতে পারবেন, কিন্তু অন্য পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন না। পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণকরণের ক্ষেত্রে আবেদনকারীকে কোনো রূপ ড্রাইভিং অ্যালাউন্স প্রদান করা হবে না। পরীক্ষার মাধ্যমে যে নিয়োগ করা হবে, যেভাবেই নিয়োগ করা হোক না কেন, তার জন্য আপনার যেই অর্থাৎ যেখানে পরীক্ষা পড়বে, যা যেখানে ইন্টারভিউ হবে, সেক্ষেত্রে তার কোনো ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে না, যাকে বলা হয় টিএ, যাতায়াতের ভাড়া দেওয়া হবে না। পরবর্তীতে আমরা চলে যাব প্রার্থীকে নির্দিষ্ট ফর্মে আবেদন করতে হবে, যেখানে প্রার্থীর নাম, ঠিকানা, যোগ্যতা, মোবাইল নম্বর ও ইমেল। ইমেলটা আবশ্যিক, কারণ ইমেলে কানেক্টেড কমিউনিকেশন করতে পারে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে বলেছে। শারীরিক প্রতিবন্ধী যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে সার্টিফিকেট যদি থাকে ইত্যাদি যথাযথভাবে পূরণ থাকতে হবে। অর্থাৎ ফর্মটার যে ফর্মটা দেওয়া হবে আবেদন করার জন্য, যে ফর্মটা আপনি পাবেন সেই ফর্মে সমস্ত কিছু দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে ঠিকানা, বয়সের প্রমাণপত্র, যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট এই সমস্ত কিন্তু জেরক্সও দিতে হবে যখন আপনি রেজিস্ট্রেশন পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আশা করি এটা আপনাদের বোঝানো হয়ে গেল। পরবর্তীতে দেখো, সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট ছবি দিতে হবে। সম্প্রতি বলতে এই তিন মাসের মধ্যে যে পাসপোর্ট ছবি রয়েছে সেটা আপনাকে তুলতে হবে, যদি আগে হয় হবে না। আপনাকে নতুন পাসপোর্ট সাইজের ছবি তুলতে হবে এবং সেটা কিন্তু একটি ফর্মের সাথে আঠা দিয়ে জুড়ে দিতে হবে, অন্যটি ফর্মের সাথে গেঁথে দিতে হবে। যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র পাঠানোর ঠিকানায়। আশা করি বুঝতে পেরেছো। এখানে একটা কথা বলা হয়েছে যে একটি ছবি আঠা দিয়ে চিপকে দিতে হবে, একটি ফর্মের সাথে গেঁথে দিতে হবে। এখানেও তোমাদের ভালো মতন বুঝিয়ে দিলাম। এবার চলে যাব যে এখানে যে পোস্টের পদের নাম, শূন্য পদ, বেতন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, নিয়োগ পদ্ধতি এবং বয়স দেখতে পাচ্ছ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে। এই সমস্ত হওয়ার ক্ষেত্রে তোমাদের জানাবো, ভিডিওটি স্কিপ করবো না, দেখতে থাকো। এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে না এবং নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। দেখো, নিয়োগ কিন্তু এখানে বলা হয়েছে নিয়োগ কিভাবে হবে। গৃহীত আবেদনপত্র ভেরিফিকেশন করার পর ভ্যালিড আবেদনকারীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রতি বিষয় দশ নম্বর করে লিখিত পরীক্ষার মোট নম্বর চল্লিশ, ইন্টারভিউয়ের নম্বর দশ, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর প্রাপ্ত নম্বরে মোট নম্বর দশ দশ চল্লিশ দশ পঞ্চাশ নম্বর ভিত্তিতে নিয়োগ হবে। আবেদনপত্রের প্রদত্ত ইমেলে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর তারিখ সংক্রান্ত তথ্য জানানো হবে। তিনটি পদের ক্ষেত্রে নিয়োগ পদ্ধতি একই এবং তা উপরে উল্লিখিত। অর্থাৎ তিনটে ক্যাটাগরি রয়েছে চাকরির জন্য, সেই ক্যাটাগরিতে সমস্ত ক্যাটাগরিতে পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে, যেখানে লিখিত পরীক্ষা চল্লিশ নম্বর এবং দশ নম্বরে হবে ইন্টারভিউ। এবং এই এই সমস্ত হওয়ার পরে পরীক্ষা পরীক্ষা হওয়ার পরে তারপর তোমাদের আবেদনপত্র ইমেলে পাঠাবে, বুঝতে গেল? যেখানে আবেদনপত্র, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ তারিখ সংক্রান্ত তথ্য জানানো হবে, সেটা কিন্তু তোমাদেরকে ইমেলে পাঠানো হবে। তো সেক্ষেত্রে বলছি যে ইমেলটা কিন্তু অবশ্যই দিতেই হবে। এবার চলে যায় অন্য একটা। এবার দেখো যে পোস্টে নিয়োগ করা হয়েছে তার পোস্টের জন্য বয়স দেওয়া হয়েছে। দেখো প্রথম যে পোস্টটা রয়েছে সেটা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবে জেনারেলরা, এসসি এসটিরা একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, ওবিসিরা একুশ থেকে তেতাল্লিশ বছর। এবং শারীরিক প্রতিবন্ধী থাকতে হবে চল্লিশ পার্সেন্ট বা তার বেশি শারীরিক প্রতিবন্ধী থাকতে হবে। সংরক্ষিত প্রার্থী সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। আর পরবর্তী যে পোস্টটা রয়েছে সেটা একুশ থেকে চল্লিশ বছর হতে হবে, একই বয়স, একই এসসি এসটিদের জন্য এবং সমস্ত কিছু এক। এখানেও কিন্তু সমস্ত কিছু একই রয়েছে। এবং লাস্ট যেটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র বয়সের ছাড় নয়, সমস্ত কিছু এক রয়েছে, সমস্ত কিছু সবকটার জন্য একই রয়েছে। দেখতে পাচ্ছ একুশ থেকে চল্লিশ বছর জেনারেলদের, এসসি এসটিদের একুশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং একুশ থেকে তেতাল্লিশ বছর লাগবে হলো ওবিসিদের ক্ষেত্রে, এবং একুশ থেকে পঁয়তাল্লিশ বছর হবে যারা চল্লিশ পার্সেন্ট বা তার তার বেশি প্রতিবন্ধিতা রয়েছে। এবার দেখে নেওয়া যাক কী পোস্টে নিয়োগ করা হবে। এবার দেখো প্রথম যে পোস্টটা রয়েছে সেটা রয়েছে হলো সুপারিনটেন্ডেন্ট পোস্ট। দশ হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে। সুপারিনটেন্ডেন্ট ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। ন্যূনতম ছয় বছরের কম্পিউটার কোর্স সংক্রান্ত সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। এবার দ্বিতীয় নম্বর হচ্ছে কুক। কুকের জন্য প্রতি মাসে সাত হাজার টাকা দেওয়া হবে। কুকের ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, পূর্বে রান্নার অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। শেষে রয়েছে হেল্পার। হেল্পার পাঁচ হাজার টাকা দেওয়া হবে। হেল্পার ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, পূর্বে রান্নার অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। তো এইখানে কুক আর হেল্পার একই রয়েছে, তো তোমরা যদি রান্না করতে পারো সেক্ষেত্রে কিন্তু এই পোস্টগুলো দেখতে পারো। এবং সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য তোমাদের বলা হচ্ছে ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল্য হতে হবে, ছ মাসের কম্পিউটার কোর্সও জানতে হবে। পরবর্তীতে এখানে আমরা যে বিষয়ে আমরা আলোচনা করতে চাইছি সেটা হলো তোমাদের একটা কথা বলে নিচ্ছি, ফর্মটা তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আবেদন করতে পারো। ধন্যবাদ।
এদিকে আয়, টিপ পরিয়ে।